সুপ্রিয় বন্ধুরা, দেখছেন এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 3ই ফেব্রুয়ারি মঙ্গলবার চলে আসলাম গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর নিয়ে। আপনারা কোন জেলা থেকে দেখছেন এবং আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই মুহূর্তে বিভিন্ন জায়গাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জেলাতে সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে জানাবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত সঠিক আপডেট পাওয়ার জন্য। তো এই মুহূর্তে আমরা লক্ষ্য করতে পারছি প্রয়াগরাজ থেকে শুরু করে অম্বিকাপুর পর্যন্ত একটি বজ্রগর্ভ মেঘের সৃষ্টি হয়েছে। এর প্রভাবে উত্তর দিনাজপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো কোন কোন জেলাতে রয়েছে সেটা আপনাদেরকে জানাবো। উত্তর দিনাজপুর ছাড়াও আরও অনেক কটি জেলাতেই কিন্তু সম্ভাবনা রয়েছে। তো এই মুহূর্তের উপগ্রহ চিত্র কী রয়েছে সেটা আপনাদেরকে তুলে ধরছি। তো প্রথমেই আমরা লক্ষ্য করতে পারছি যে বঙ্গোপসাগরে পরিষ্কার আছে, আরব সাগরও পরিষ্কার, আর যেটা আমরা প্যাসিফিক ওশান বলি বা প্রশান্ত মহাসাগর বলি সেখানেও কিন্তু আমরা একটি ছোটোখাটো ঘূর্ণিঝড় লক্ষ্য করতে পারছি, যেটা হচ্ছে ইন্দোনেশিয়া, ফিলিপিন্স, মালয়েশিয়া এই সমস্ত অঞ্চলে কিন্তু এই ঘূর্ণিঝড়গুলি আসে। সমস্ত ঘূর্ণিঝড়গুলি সব থেকে বেশি হয় হচ্ছে Japan, South Korea, Taiwan, North Korea আর হচ্ছে আপনার ভিয়েতনাম, হংকং, তারপরে হচ্ছে আপনার ফিলিপিন্সে সব থেকে বেশি ঘূর্ণিঝড়ের এফেক্ট থাকে। কোথায় বলছি? ফিলিপিন্স, এটা জায়গাটির নাম মনে রাখবেন। এদিকে হচ্ছে মোটামুটি বঙ্গোপসাগর আবারও বলছি পরিষ্কার, শ্রীলঙ্কাতে বৃষ্টি হচ্ছে, আর আগামী 48 ঘন্টাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আরব সাগর পরিষ্কার রয়েছে। এদিকে মোটামুটি এদিকে যে দেশগুলো রয়েছে সৌদি আরব, ইয়ামান থেকে হচ্ছে সুদান, সমস্ত অঞ্চলে কিন্তু পরিষ্কার, কিন্তু নামিবিয়া, তানজানিয়ার দিকে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। আর ভারতবর্ষ এখন আস্তে আস্তে কিন্তু তাপ ঊর্ধ্বমুখী হবে। ভারতবর্ষের সমস্ত জেলা এবং শহরগুলি এবং রাজ্যগুলির। এবার আমরা লক্ষ্য করব যে কোন কোন অঞ্চলে কি কি পরিবর্তন থাকবে। তো প্রথমেই আমরা লক্ষ্য করব যে তাপমাত্রা সেটা কতটা ঊর্ধ্বমুখী হচ্ছে। প্রথমে আমরা লক্ষ্য করব আমাদের পশ্চিমবঙ্গের তাপমাত্রা কিন্তু অনেকটাই ঊর্ধ্বমুখী হবে। লাস্ট আমরা যেটা লক্ষ্য করতে পারছি শুক্রবার যে তাপমাত্রা আমরা শো করবো সেটা হচ্ছে 80 ডিগ্রি ফারেনহাইটের কাছাকাছি, মোটামুটি 27 থেকে 28 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা কিন্তু পৌঁছে যাচ্ছে। সবথেকে বেশি হচ্ছে খড়গপুরে, সেটা হচ্ছে 31 ডিগ্রির কাছাকাছি পড়ে, মানে আমরা লক্ষ্য করতে পারছি। তারপরে হচ্ছে আপনার এদিকে হচ্ছে 74 থেকে 75 উত্তর দিনাজপুর, শিলিগুড়ি 77, মালদা আর 80, কৃষ্ণনগর 76, দুর্গাপুর 80। এগুলো হচ্ছে ফারেনহাইটে আপনার যদি ইসে করি সেলসিয়াসে করে মোটামুটি 80 ফারেনহাইট মানে আপনার ধরে রাখুন 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস।
এবার মোটামুটি আমরা লক্ষ্য করতে পারছি সমস্ত অঞ্চলে, ত্রিপুরাতেও কিন্তু 80 ডিগ্রি পৌঁছে যাচ্ছে তাপমাত্রা, মানে ফারেনহাইটে। এবার আপনাদেরকে সহজ করে যদি দেখাই, তাহলে আমরা যদি সেটিংসে যাই, মোটামুটি সেলসিয়াসে যাই, তাহলে আমরা লক্ষ্য করব হচ্ছে 27 থেকে 28, এদিকে হচ্ছে খড়গপুরে 29 থেকে 30 ডিগ্রির কাছাকাছি পৌঁছে যাচ্ছে তাপমাত্রা, কোথাও কোথাও 32 ডিগ্রিও পৌঁছে যাবে। আগামী 5 দিন যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে আরও তাপমাত্রা বাড়বে, সেইভাবে কিন্তু তাপমাত্রা কমবে না। সর্বনিম্ন তাপমাত্রা 20-র কাছাকাছি চলে আসবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে সর্বনিম্ন যেখানে ছিল হচ্ছে 10, সেখানে হচ্ছে 15, 5 ডিগ্রি বাড়বে, তার মানে অনেকটাই। তো আগামী 5 দিন দেখিয়ে লাভ নেই, মোটামুটি অনেকটাই তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। যে 5 দিনের আমরা আপডেট সঠিক পাবো সেই 5 দিনের আপডেট আপনাদেরকে প্রথমে তুলে ধরবো। প্রথমে যেটা আপডেট সেটাই কিন্তু সঠিক হয়, পরেরগুলো কিন্তু সেভাবে সঠিক হয় না। এদিকে উত্তরপ্রদেশের তাপমাত্রা কিন্তু সেমই থাকবে, 10 থেকে 11, উত্তরপ্রদেশে ঠান্ডাটা বজায় থাকবে, কিন্তু আমাদের উত্তর দিনাজপুরে আরও কিন্তু বাড়বে তাপমাত্রা। তো 10 থেকে 15 দিনের মধ্যে তাপমাত্রা আস্তে আস্তে ধীরে ধীরে বাড়তে শুরু করবে। এবার আমরা এক্সট্রিম ফরকাস্টে যাব। এক্সট্রিম ফরকাস্ট কী বলছে সেটা আপনাদের কাছে তুলে ধরবো। মোটামুটি এক্সট্রিম ফরকাস্ট যেটা বলছে 3 তারিখ যেটা আমরা একটু গরম থাকবে, মানে আজকে 4 তারিখ একটু কমবে, 5 তারিখ থাকবে এক শুক্রবার কৃষ্ণনগরের কাছে একটি ঠান্ডার পরিস্থিতি তৈরি হবে, কৃষ্ণনগর, খুলনা, বরিশাল। এবং 7 তারিখেও কিন্তু ঠান্ডার পরিস্থিতি থাকবে। 8 তারিখে আমরা লক্ষ্য করছি ভদ্রক, দীঘার কাছে ঠান্ডার পরিস্থিতি বজায় থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি এসব অঞ্চলে। যাই হোক, আবহাওয়া আমরা লক্ষ্য করতে পারছি পরিবর্তন মোটামুটি 8-9 তারিখ পর্যন্ত এই পরিস্থিতি বজায় থাকবে, তারপরে কিন্তু পরিবর্তন আসবে, যেটা বললাম হাতে মাত্র 10 থেকে 15 দিন, তারপরে কিন্তু ঠান্ডার বিদায়। এবার বন্ধুরা আমরা এক্সট্রিম ফরকাস্ট দেখে নিলাম। এবার আসবো আবহাওয়া সতর্কবার্তা কি রয়েছে। সতর্কবার্তা আমাদের ভারতবর্ষের জন্য এখনও কোনো কিছুই নেই, আর পরিবর্তন কোনো কিছু আমরা লক্ষ্য করতে পারছি না যে কোনো একটা অ্যালার্ট পরিবর্তন হচ্ছে। আমাদের ভারতবর্ষ পুরোপুরিভাবে কোনো জোন নেই এখনও পর্যন্ত, নিরাপদ আছে, এখনও কোনো অ্যালার্ট সৃষ্টি নেই। আর এদিকে মোটামুটি আমরা যদি দেখি বৃষ্টি যদি দেখা যায় তাহলে 7 তারিখ পর্যন্ত আমরা গ্যাংটক, সিকিম, দার্জিলিং, লাচুং, লাচেনেই বৃষ্টিপাত পাবো এবং দার্জিলিংয়ের কাছে বৃষ্টি হবে। আর কিছু অঞ্চলে বরফ পড়ার সম্ভাবনা রয়েছে বাংলার কাছাকাছি, রিম্বির কাছাকাছি। এবার উপরে যে আছে লাচুং, লাচেনের কাছাকাছি কিন্তু ভারত মানে ভারী কিন্তু তুষারপাতের সম্ভাবনা রয়েছে বন্ধুরা। আর এদিকে বৃষ্টিপাত হবে ঝান্সির কাছাকাছি, প্রয়াগরাজের কাছাকাছি। তাছাড়া কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে সেরকম বৃষ্টিপাত নেই, যদিও হালকা ছিটেফোঁটা বৃষ্টি হয় সেটা নর্থের দিকেই, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হবে। তাছাড়া কোনো সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না এই মুহূর্তে। ধন্যবাদ, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।